হত্যার ঘটনা। কিভাবে একটি প্রেমের সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য একজন মহিলা ও তার প্রেমিক মিলে একই পরিবারের 7 জনকে কিভাবে নির্মমভাবে হত্যা করেছিল তারই বিবরণ এখানে আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো বন্ধুরা, তাহলে বেশি দেরি না করে শুরু করা যাক। shabnam ও সেলিমের প্রেম ও তাদের রক্তে লেখা প্রেম কাহিনী কম বেশি আশা করি আপনারা সকলেই জানেন। নিজেদের ভালোবাসাকে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে দিতে কিভাবে shabnam নিজেরই পরিবারের 7 জন সদস্যকে নির্মমভাবে হত্যা করেছিল, যে হত্যাকাণ্ডের খবর শুনে পুরো দেশ নড়ে উঠেছিল, আজকে সেই হত্যাকাণ্ডের বিবরণ আমি নিয়ে এসেছি। তো বন্ধুরা, সালটি ছিল 2008 সালের এপ্রিল মাস এবং 14 তারিখ। উত্তরপ্রদেশের আমরোহা জেলার বাওয়ানখেরি গ্রামের তখন সকলেই গভীর ঘুমে আচ্ছন্ন। হঠাৎ গভীর অন্ধকার চিরে এক মহিলার চিল চিৎকারে গ্রামের মানুষ হতচকিত হয়ে বাড়ি থেকে বেরিয়ে এলো শবনমের বাড়ির কাছে। shabnam বাওয়ানখেরি গ্রামের এক সম্পন্ন পরিবারের মেয়ে, 24 বছর তার বয়স। সে তার বাবা শওকত আলী, মা হাসমি 50 বছর, দাদা আনিস 35 বছর, আঞ্জুম বৌদি আঞ্জুম 25 বছর, ছোট ভাই রাশিদ, বোন রাবিয়া 14 বছর, ভাইপো আরশ 10 মাস, এরা একসঙ্গে বসবাস করত। বাবা ছিলেন একজন শিক্ষক এবং shabnam ছিল একটি স্কুলের ইংরাজি শিক্ষিকা। ওই রাতে গ্রামের মানুষ শবনমের বাড়িতে এসে যেটা দেখল তা যে কোনো সুস্থ মানুষকে বিচলিত করে দিতে পারে।
সকলেই দেখল ঘরের মধ্যে 7টি মৃতদেহ ক্ষতবিক্ষত অবস্থায় পড়ে আছে, আর shabnam বুক চাপড়ে কাঁদছে, হতবিহ্বল হয়ে গেছে এবং বুক চাপড়ে shabnam কান্নাতে ব্যস্ত। তো গ্রামের মানুষরা তড়িঘড়ি পুলিশকে খবর পাঠালো। পুলিশ এসে যা দেখল তাতে পুলিশে হতবিহ্বল হয়ে গেল। তো তড়িঘড়ি পুলিশ লাশগুলিকে পোস্টমর্টেমে পাঠালো এবং শবনমকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করল। shabnam তার প্রাথমিক বয়ানে জানালো যে রাত্রিবেলা সে ওপরের ঘরে ঘুমিয়েছিল, তখন ছাদ দিয়ে কিছু লোক এসে সকলকে এইভাবে হত্যা করে গেছে। এদিকে এত বড় একটি হত্যার ঘটনা ঘটার ফলে মানুষ পরের দিনে বিক্ষোভ প্রদর্শন করে রাস্তা অবরোধ করে দিল। ফলে উত্তরপ্রদেশের রাজনীতির অলিন্দে চর্চা শুরু হয়ে গেল। তৎকালীন মায়াবতী সরকার তাৎক্ষণিক সিদ্ধান্ত হিসেবে শবনমকে 5 লাখ টাকা অনুদান ঘোষণা করল এবং একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি ঘোষণা করল। পুলিশ তদন্ত শুরু করল। শবনমের বয়ান অনুযায়ী পুলিশ দেখল শবনমদের বাড়ির ছাদে উঠতে গেলে 14 ফুট পাঁচিল বেয়ে উপরে উঠতে হবে, কিন্তু পাঁচিলের গায়ে কোনো দাগ দেখা গেল না। পুলিশ এটাও লক্ষ্য করল যে ঘটনা ঘটার সময় বাড়ির দরজা ভিতর থেকে বন্ধ ছিল, তাহলে খুনি নিশ্চয়ই ভিতরে ছিল। এরই মধ্যে shabnam অসুস্থ হয়ে পড়ায় তাকে তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করা হলো। তার শারীরিক পরীক্ষার পর একটি আশ্চর্যজনক তথ্য পাওয়া গেল, যেটা হচ্ছে shabnam তখন 7 মাসের প্রেগন্যান্ট ছিল। যেটা জানার পর পুলিশের সন্দেহ হলো, কেননা shabnam অবিবাহিত ছিল। পুলিশ আরও দেখল বাড়ির মধ্যে কোনো ধস্তাধস্তির চিহ্ন মাত্র নাই। এরই মধ্যে পোস্টমর্টেম রিপোর্ট চলে এলো এবং সেই রিপোর্টের ভিত্তিতে 10 মাসের বাচ্চাকে বাদ দিয়ে সকলেই পাকস্থলীতে বিষের উপস্থিতি পাওয়া গেল। এরপর শবনমের মোবাইলের কল ডিটেল, দেখা গেল ঘটনার দিন shabnam সেলিম নামক একজনকে মোট 52 বার কল করেছিল এবং ওই মাসে মোট 900 বার কল করেছে। পুলিশ তড়িঘড়ি সেলিমকে অ্যারেস্ট করল। জেরার মুখে সেলিম জানালো তার ও শবনমের ভালোবাসার সম্পর্কের কথা। আরও জানালো যে শবনমের বাড়ির লোকেরা ওই সম্পর্ক মেনে নেয়নি, কারণ সেলিম মাত্র ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছিল, যেখানে shabnam ছিল MA। Selim জানালো বাজার থেকে বিষ সে কিনে এনেছিল এবং shabnam রাতের খাওয়ার পর চায়ের সাথে সেই বিষ মিশিয়ে সকলকে খাইয়ে দিয়েছিল এবং সকলের বিষক্রিয়াতেই মৃত্যু হয়। সকলে মারা গেলে সেলিমকে সে ডেকে নেয় এবং মৃত্যু নিশ্চিত করার জন্য shabnam সকলকে কুড়ুলের আঘাতে দেহগুলো কেটে ফেলে। এরপর দেখে তার 10 মাসের ভাইপো বেঁচে আছে, তাকেও গলা টিপে শ্বাসরোধ করে shabnam হত্যা করে। পুলিশ শবনমকে অ্যারেস্ট করে নিম্ন আদালতে বিচার চলার পর দুজনেরই ফাঁসির সাজা শোনানো হয়। সেটা উচ্চ আদালতে গিয়ে বহাল থাকে এবং সুপ্রিম কোর্টেও সেই সাজা বহাল রাখে। রাষ্ট্রপতিও হত্যার বর্বরতা দেখে প্রাণভিক্ষার আর্জি খারিজ করে দেয়। এখন দুজনাই ফাঁসির অপেক্ষায় দিন গুনছে। আমরোহা জেলায় এখনও কোনো মুসলিম পরিবার তার মেয়ের নাম shabnam রাখতে ভয় পাচ্ছে। শবনমই স্বাধীনতার পর প্রথম মহিলা যার ফাঁসি হবে। তো বন্ধুরা, আমার এই কাহিনীটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীকালে আমি আরও ভালো ভালো গল্প নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। ধন্যবাদ।